তারপরে আমি কেমিক্যাল বানাচ্ছি চিনি দিয়ে কেমিক্যাল। এখানে দুধ আর কাঁচা দই ফেটিয়ে নিলাম ভালো করে। মিষ্টি দই বানানোর জন্য উপকরণগুলো, এখানে দুটো এলাচ দিয়েছি, আর এখানে কেমিক্যাল তৈরি হচ্ছে। এরকম বাড়ির পদ্ধতিতে, দোকানের পদ্ধতিতে দই খেতে পারবে তোমরা। বাড়িতে উপকরণ চিনি লাগবে, টক দই লাগবে আর দুধ লাগবে, তাহলে তোমরা দোকানের উপলক্ষে দই বানাতে পারবে। এটা আমি কি করব, কেমিক্যালটা এখানে ঢেলে দিব। দেওয়ার পরে দই বানাচ্ছি, দই বানাচ্ছি। ভিডিও করছি, এটা ছেড়ে দিব। এটা দুধটুকু শুকায় নিলাম, শুকায় আর কাঁচা দই দিলাম এটারে ফাটা। এখন এই কেমিক্যালটা এখানে ঢেলে দেবো, ফ্রিজে রেখে দিব, হয়ে যাবে।